নমস্কার, আজ আমি আপনাদের কাছে মেষ লগ্নের মানুষদের কেমন স্বভাব চরিত্র হয়ে থাকে এই নিয়ে আজকে আলোচনা করব। তাই যারা মেষ লগ্নের মানুষেরা তার সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। এটা রাশিভিত্তিক আলোচনা করছি না, এটা লগ্ন ভিত্তিক আলোচনা। লগ্ন মানে কি এই নিয়ে আমি এর আগে একটা বিস্তারিত ভিডিও আমি আপলোড করেছিলাম, আপনারা না দেখে থাকলে সেই ভিডিওটা দেখে নেবেন। এছাড়া আমি ডেসক্রিপশনে আমি সেই লগ্ন আসলে কি এই নিয়ে লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, সেটা যদি দেখতে চান অবশ্যই ডেসক্রিপশনে দেখে নিতে পারেন। লগ্ন হচ্ছে কি একটু বলে দিই। লগ্ন হচ্ছে আপনি যখন জন্মগ্রহণ করলেন, যে স্থানে জন্মগ্রহণ করেছিলেন সেই স্থানের আপনার যে আমাদের যে হচ্ছে শাইনিং যে রয়েছে মেষ থেকে মিন অবধি, ওই যে শাইনিংটা ওই স্থানে অবস্থান করছিল, ওইটা হচ্ছে আপনার জন্ম লগ্ন। ঠিক আছে, এই লগ্ন হচ্ছে আমাদের মস্তিষ্ক, আমাদের শরীরের হোল বডিকে নিয়ন্ত্রণ করে থাকে। তাই লগ্নের গুরুত্ব রাশির থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে। রাশির থেকে বেশি লগ্নের গুরুত্ব এই কারণে হয়ে থাকে, কারণ লগ্ন হচ্ছে আমাদের মস্তিষ্ক, লগ্ন আমাদের শরীর এবং আমাদের হোল বডিটাকে নিয়ন্ত্রণ করছে এই হচ্ছে লগ্ন। তাই লগ্ন থেকেই সম্পূর্ণ বিচারটা করা হয়। যখন জন্মছক বিচার করা হয় থাকে রাশি থেকে বিচার করা হয় না, লগ্ন থেকে বিচারটা করা হয় এবং লগ্নের গুরুত্ব বেশি দেওয়া হয়ে থাকে। এই যে কারণ। এবার লগ্ন, মেষ লগ্নের মানুষেরা কেমন ধরনের হয়ে থাকেন বা সব চরিত্র কেমন ধরনের হয়ে থাকে এই জানতে হলে আমাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। নমস্কার, আমি Astrologer প্রণব আচার্য্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আমি সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। শুরু করছি মূল আলোচনায়। মেষ লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল গ্রহ। মেষ লগ্ন হচ্ছে একটি অগ্নিতত্ত্বের একটি রাশি, মেষ রাশি হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি এবং এর অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল গ্রহ। এবং এই যে পুরুষ একটি রাশি বা ঘর, এবং সেই সঙ্গে মেষ রাশি হচ্ছে সক্রিয়, মঙ্গলের একটা সক্রিয় স্থান। এখানে মঙ্গলদেব হচ্ছে মূল ত্রিকোণ স্থান, এটি মঙ্গলদেব এখানে মূল ত্রিকোণে অবস্থান করে থাকেন। এখানে শনিদেব নিচস্থ হয়ে থাকেন, রবি এখানে তুঙ্গস্থ হয়ে থাকেন প্রায় 10 ডিগ্রি অবধি, এবং হচ্ছে শনি এখানে নিচস্থ হয়ে থাকে প্রায় 20 ডিগ্রি অবধি। এই হচ্ছে মেষ রাশির অবস্থানের কথা বললাম। এবারে হচ্ছে কি মেষ লগ্ন হচ্ছে কি আমাদের যে কালপুরুষের বার্থ চার্ট আছে, বার্থ চার্টের প্রথম হচ্ছে লগ্ন হচ্ছে মেষ লগ্ন, ঠিক আছে, বা মেষ রাশি। এই মেষ লগ্ন যারা মানুষ হয়ে থাকে তারা একটু রাগী প্রকৃতির হয়ে থাকে, একটু জেদি প্রকৃতির হয়ে থাকে। তবে এদের মধ্যে যে কোনো কাজে উদ্যোগ, উদ্যম, সাহস, পরাক্রম যথেষ্ট পাওয়া থাকে, কারণ এই গ্রহের অধিপতি হচ্ছে মঙ্গল গ্রহ। অর্থাৎ মেষ লগ্ন মানে তিনি হচ্ছেন মঙ্গল গ্রহের জাতক বা জাতিকা। মেষ লগ্নের ছেলে অথবা মেয়ে যেই হোক না কেন, সে হচ্ছে মঙ্গল দেবের বা মঙ্গল গ্রহের জাতক বা জাতিকা। এই হওয়ার জন্য তাদের মধ্যে সাহস পরাক্রম যথেষ্ট বেশি থাকে, উদ্যোগ উদ্যম থাকে, যে কোনো কাজে লেগে থাকা চেষ্টা যথেষ্ট পরিমাণে বেশি থাকে। এবং অগ্নিতত্ত্বের রাশি হওয়ার জন্য তাদের দেখবেন চুলগুলো ঠিক এই সাইডটা কম পরিমাণে থাকে বা একটু হয়তো কম বয়সে চুল ভালো থাকলেও একটু বেশি বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চুলগুলো উঠে যায়, এসে চুলগুলো উঠে যায়। কারণ অগ্নিতত্ত্বের গ্রহ বা রাশিগুলো সাধারণত চুলগুলো তাদের একটু পরিমাণটা কম থাকে, মাথার চুলের পরিমাণটা কম থাকে, কারণ অগ্নির একটা তাপ থাকে তো। এবারে এই মেষ লগ্নের মানুষরা বললাম যে অত রাগি জেদি হয়ে থাকেন। এছাড়া কি হয়, এই মেষ লগ্নের মানুষেরা যে কোনো কাজে প্রচুর পরিমাণে চেষ্টা থাকে, উদ্যোগ উদ্যম থাকে। এরা বিশেষ করে কোনো লৌহ দ্রব্যের ব্যবসা করতে ভালোবাসে, শৌখিন দ্রব্যের ব্যবসা করতে খুব ভালোবাসে এবং এদের লাইফ পার্টনার হয়ে থাকে খুব লজিক নিয়ে চলতে খুব ভালোবাসে। তারাও খুব গৃহী বা সংসারী মহিলাদের সঙ্গে এদের বিবাহ হয় বা লাইফ পার্টনার হয়ে থাকে। যদি আপনারা যদি পুরুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার লাইফ পার্টনার দেখবেন একটু শৌখিন প্রকৃতির হয়ে থাকে, সাজগোজ করতে একটু ভালোবাসবে, সবাইকে নিয়ে চলা, সবাই সঙ্গে মিলেমিশে থাকার একটা মেন্টালিটি তার মধ্যে থাকে। এবং আপনি যদি মহিলা হয়ে থাকেন তবে আমার সামনে যে হাজবেন্ড হবে সেও দেখবেন একটা সংসারী প্রকৃতির একটু হয়ে থাকে। অনেক বাড়ি আমরা বলে থাকি না, মহিলারাই হচ্ছে একমাত্র ঘরের সংসারের প্রতি লক্ষ্য রাখে বেশি, কিন্তু হচ্ছে মেষ লগ্নের মানুষদের যারা মহিলা রয়েছেন তাদের কিন্তু হাজবেন্ডরা একটু ঘরের প্রতি একটু বেশি যত্নশীল হয়ে থাকেন, ঠিক আছে। তারা রান্নাবান্না করতেও খুব ভালোবাসেন, তারপর রান্নাবান্না করে খাবে এমনটা ভেবে নেবেন না, রান্নাবান্না করতে ভালোবাসেন আপনার হাজবেন্ড। এবারে মেষ লগ্নের কর্মক্ষেত্রে বলা যেতে পারে এরা কোনো সরকারি চাকরি বা সরকারি জবকে বেশি পছন্দের চোখে দেখে ব্যবসার থেকেও। এবং এরা বিশেষ করে কোনো লৌহ দ্রব্যের কোনো কারখানার কাজকর্ম হোক কিংবা রেলের কোনো যন্ত্রপাতি বা যন্ত্রাংশের কাজ, ফায়ার ব্রিগেডের কাজ, পুলিশ মিলিটারির কাজে এরা বেশি ঝোঁক এদের লক্ষ্য করা যায়। এদের বিদ্যাক্ষেত্রে বলা যেতে পারে এদের বিদ্যাভাব অত্যন্ত শুভ হয়ে থাকে এবং হচ্ছে এরা প্রচণ্ড বুদ্ধিমান এবং যে কোনো জিনিসকে খুব দ্রুত আয়ত্ত করার মতো ক্ষমতা এদের মধ্যে থাকে বা লক্ষ্য করা যায়। এবং মেষ লগ্নের মানুষদের স্কুল এডুকেশন খুব একটা ভালো হয়, ঠিক আছে। উচ্চশিক্ষার থেকে স্কুল এডুকেশনটা খুব ভালো হয়ে থাকে, উচ্চশিক্ষাও খুব ভালো হয়ে থাকে, কারণ এটা নবম ঘরের অধিপতি বৃহস্পতিদেব হওয়ার জন্য এদের ভাগ্যের উন্নতি লক্ষ্য করা যায় এবং উচ্চশিক্ষার জন্য অত্যন্ত ভালো। এবং এরা ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা বেশি রাখে, গুরুজনের সম্মান করা, রেসপেক্ট করার মানসিকতা এদের মধ্যে ছোটোবেলা থেকে লক্ষ্য করা যায়। এবং সেই সঙ্গে মেষ লগ্নের মানুষেরা শত্রু বিজয়ী হয়ে থাকে। শত্রুদের অপদস্থ করতে বা তাদের ধ্বংস করতে এরা খুব অগ্রণী ভূমিকা পালন করে থাকে। তবে এদের ব্যয়ভাব খুব বেশি হয়ে থাকে এবং ব্যয় করার ক্ষেত্রে এরা কোনো সংকোচ বোধ করে না।
এই হচ্ছে মেষ লগ্নের মানুষদের এরা স্বভাব বা বৈশিষ্ট্য। এবারে আসছি এদের হচ্ছে প্রেম জীবন নিয়ে। এরা প্রেমের ক্ষেত্রেও এরা খুব ভালো হয়ে থাকে, তবে এদের মধ্যে ইগো জিনিসটা খুব কাজ করে। ইগো কেন্দ্রিক সমস্যা এদের জীবনে দেখা যায়। ইগোকে তখন এরা বেশি গুরুত্ব দিলে বা প্রাধান্য দিলে তখন এদের প্রেমের মধ্যে ঝঞ্ঝাট নেমে আসে এবং প্রেমের ক্ষেত্রে এদের নিজেদের মধ্যে ব্রেকআপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যায়। তো এই বিবাহিত জীবন অত্যন্ত ভালো এবং সুখের হয়ে থাকে। অর্থাৎ বিবাহিত জীবনে প্রথম প্রথম এদের খুব একটা ভালো না গেলেও শেষ সময় কিন্তু বিবাহিত জীবন খুব সুন্দর হয় এবং দাম্পত্য জীবনে এরা খুব সুখী হয়ে থাকে। এরা গোপন জিনিসকে বেশি উদ্ধারের চেষ্টা করে থাকে। এরা জুয়া, লটারি, ফটকা বেশি না আকৃষ্ট হয়ে এরা পরিশ্রমের মাধ্যমে কোনো কাজকে করতে ভালোবাসে, ঠিক আছে। আরও অনেক কিছু থাকে যেগুলো সম্পূর্ণ বলা যায় না একটা রাশির ভিডিও বা একটি লগ্নের ভিডিওতে। তাই আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আবার একটা কথা হচ্ছে কি, অনেকের ক্ষেত্রে আমার কথাগুলো নাও মিলতে পারে, কারণ এটা লগ্নভিত্তিক আলোচনা। কারণ লগ্নে কোন গ্রহের অবস্থান রয়েছে, লগ্ন কতখানি ডিগ্রিতে অবস্থান করে রয়েছে, কিংবা লগ্নে কোন গ্রহ দৃষ্টি দিচ্ছে, এগুলো দেখা অবশ্যই প্রয়োজন। শুধুমাত্র লগ্নের উপর ডিপেন্ড করে আমি কথাগুলো বললাম, তাই অনেকের ক্ষেত্রে মিলবে, অনেকের ক্ষেত্রে নাও মিলতে পারে। যদি না মিলে তাহলে বুঝবেন যে আমার লগ্নে নিশ্চয়ই কোনো না কোনো গ্রহের অবস্থান রয়েছে, অথবা লগ্ন ডিগ্রিগতভাবে কমজোরি, বা এও হতে পারে লগ্নে অন্য কোনো গ্রহের দৃষ্টি রয়েছে, বা লগ্নপতি মঙ্গলদেব সে দুর্বল বা নিচস্থ রয়েছে। এই সকল সমস্যা যদি থাকে তাহলে অবশ্যই আমার কথাগুলো অতখানি মিলবে না। যদি না থাকে তাহলে অবশ্যই আমার কথাগুলো খুব সুন্দরভাবে মিলবে। তবে এই মেষ লগ্নের মানুষদের দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টাল হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, রক্তপাত হয়ে যাওয়া, চোট আঘাত লাগার সম্ভাবনা বেশি থাকে। তাই এসব দিক থেকে একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। যদি আরও কিছু জানতে ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনার জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। অনুষ্ঠান যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।